খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Rishra পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের সুভাষনগর এলাকায় তৃণমূল কার্যালয়ের সামনে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকার নিচে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মালা দেওয়া হয়। সেই ছবি ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবির নিচে লেখা কিশোর ঘোষ পৌর সদস্য। বিরোধী সিপিএম এর অভিযোগ, এটাই তৃণমূলের সংস্কৃতি, ওরা নিজেদের নেতাজি ভাবে, তাই এমন কাজ করতে পারে।
বিষয়টা অন্য কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে উনি কি নিজেকে নেতাজি ভাবছেন? নেতাজি নেতাজির নিচে নেতাজি সুভাষচন্দ্র বসু না লিখে নিচে কাউন্সিলর নিজের নাম লিখছেন। যেকে যা বোঝা যাচ্ছে সকলে বলছে, তা উনি কি নেতাজি? নিজেকে কি নেতাজি প্রমাণ করতে চাইছেন এটা করে? আর কোনো বিষয় না, এটা নিজেদের দৃষ্টিভঙ্গিগত ব্যাপার। উনি নিজেকে, আমাদের মনে হয় উনি নিজেকে নেতাজি প্রমাণ করতে চাইছেন যে উনি এই অঞ্চলের নেতাজি, আর কিছু না। তীব্র ধিক্কার রইল।
যদিও রিষড়া শহর তৃণমূলের সভাপতি তথা পুরসভার কাউন্সিলর মনোজ সাউয়ের দাবি, ছাপার ভুল হয়েছে। তিনি বলেন, আমরা হোর্ডিং ছাপাতে দিলে প্রচারকের নাম তলায় লিখতে বলি, এক্ষেত্রেও তাই শুধু প্রচারকটা লেখা হয়নি। যখন দেখা গেল এমনটা হয়েছে, তখন ওই ছবি লাগানো ঠিক হয়নি বলেও মন্তব্য করেন তিনি।
আমার এর মধ্যে বলার কিছু নেই। আমি যে দুটো বক্তব্য শুনলাম তার বক্তব্যের মধ্যে আমরা একটাই কথা বলতে চাইবো, এটা হচ্ছে একটা প্রিন্টিং মিস্টেক। এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, আর এটা কোনো বড় ব্যাপার নয়। এটা ব্যাপারটা হচ্ছে কি, একটা ছাপাতে গিয়ে যেটা প্রিন্টিং মিস্টেক হয় বা একটা দেখতে ভুল করে ফেলেছে, সেটা একটা লিখে দিয়েছে। কিন্তু এই জিনিসটা যদি হয়েছে তবে লাগানো উচিত ছিল না। প্রচারক বলে এটা লিখে দিতেন তবে খুব ভালো হতো। লোহা প্রণাম দিয়ে নিচে প্রচারক বলে লেখা যায়। আমাদের যতটা আমরা প্রোগ্রাম করি বা ফ্ল্যাক্স তৈরি করি, আমরা বিরোধী দলেরা অনেক কিছু অনেক কিছু বলবে, তার এটা কোনো গুরুত্ব নেই ব্যাপারটা।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
এদিকে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর কিশোর ঘোষের সাফাই, আমি আজ র্যালিতে গিয়েছিলাম, কর্মীরা লাগিয়েছে, নামটা ঢেকে দেওয়া উচিত ছিল।
হ্যালো,
হ্যালো, কিশোরবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আমি নিউজ চ্যানেল থেকে বলছি।
হ্যাঁ
বলছি নিউজ চ্যানেল থেকে বলছি।
হ্যাঁ বলুন বলুন বলুন।
বলছি ওই আজকে সুভাষনগর এলাকায় আপনার ওই পার্টি অফিসের সামনে যে ছবিটি লাগানো রয়েছে আর কি নেতাজি সুভাষচন্দ্র বসুর, সেখানে নিচে আপনার নাম লেখা, মানে বিষয়টা কি? শ্রী কিশোর ঘোষ পৌর সদস্য, কিন্তু নেতাজির ছবি।
ওইটা একটা লাগানো ছিল, ওটা কিশোর ঘোষ বলে প্রচার করে বানিয়ে দিয়েছিল একজন, সেই ব্যক্তি জানে না, সে আমাকে বানিয়ে ওটা পাঠিয়ে দিয়েছিল।
হুম
তারা একটা প্রোগ্রাম করেছিল।
হুম কিন্তু বিষয়টা নিয়ে তো একটা বিতর্ক ছড়াচ্ছে দাদা, সবাই বলছে ছবির নিচে এরকম নাম লেখা মানে তো মানে নেতাজি সুভাষচন্দ্র বসুই কিশোর ঘোষ হয়ে গেছে।
আজকে যেহেতু প্রভাত ফেরি ছিল তো, আজকে প্রভাত ফেরি ছিল, আমি বেরিয়ে গেছি।
হুম।
আমার ওই ছেলেরা ছিল যে ওইটা কাগজ দিয়ে ঢাকা উচিত ছিল, ওরা ঢাকেনি। কোন চ্যানেল বলছেন?
না, এমনি কি বিষয়টা ঠিক?
ঠিক তো না, ওটা আপনি নেতাজির পিছনে আমার নাম থাকবে কেন? ওটার নিচে তো প্রচারে কিশোর ঘোষ থাকা উচিত না।
হ্যাঁ, প্রচারেও নেই, সৌজন্যও নেই, এটা থাকে অনেক সময় প্রচারে, কিন্তু এই যে একটা ছবির নিচে নাম দেওয়া মানে তো সেই ছবিটিরই নাম হয়ে গেল। এটা কার ছবি?
না, ছবি প্রচারে ছবি ওটা প্রচারে প্রচারে কিছু একটা লেখা আছে, কিংবা পৌর সদস্য কিশোর ঘোষ এরকম কিছু একটা লেখা আছে,
হুম। না, এখানে পরিষ্কার লেখা রয়েছে শ্রী কিশোর ঘোষ ব্র্যাকেটে পৌর সদস্য। সিপিএম নেতারা বলছে তৃণমূল নেতারা নিজেদেরকে নেতাজি সুভাষচন্দ্র বসু মনে করছেন।
তাই না? ওর সিপিএম লোকেরা ওদের তেজুর কুত্তা বলেছিল, সিপিএমের লোকের কথা দিয়ে আসে যায়। আপনি কি মনে করছেন? আমাকে কি তাই মনে হয়?
না না, আমি কি মনে করছি বিষয় সেটা নয়, আমি মনে করছি এই একটাই জিনিসই যে একটা ছবি আজকে যেখানে, এটা তো রাস্তার অন্য কোনো জায়গায় লাগানো নেই, এটা তো নজরে পড়ার কথা ছিল দাদা, যে একদম যেটার সামনে যেটা যেখানে পতাকাটা তোলা হলো।
কোন চ্যানেল থেকে বলছেন? প্রভাত থেকে দিচ্ছিলাম, বেরিয়ে গেছি। আমার ওই ছেলেরা ওরা পতাকাটা টাঙিয়েছে, ওরা তুলেছে, খেয়াল করে ওরা, ওরা কাগজটা মারা উচিত ছিল।
হুম।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।